স্বাধীনতা একবারই হয়েছে 1971-এ। আর এই যে এরা হলো পাকিস্তানি একটা বীজ, এরা কি জঙ্গলি একটা হামলা কইরা এইটা বলবে এরা বিপ্লবী। আজকে বাংলাদেশের মানুষ হত্যা করে বাংলাদেশে কিভাবে তারা স্বাধীন চায়? ওই একটা হলো পাকিস্তানি একটা বীজ, এই বীজ যদি না হইতো তাহলে এইভাবে মন্তব্য করতো না। 24-এ তো এটা হলো স্বাধীনতা নাই, এই স্বাধীনতা কোন দেশের সঙ্গে যুদ্ধ করে এই স্বাধীনতা এরা চায়? এদের মাথায় কোনো বুদ্ধি জ্ঞান কিছুই নাই, এদের নিয়ে যা পাগলাগারোতে 3 মাসের জন্য ভর্তি করে দিয়ে আইতে হবে। আর তারেক রহমান আইলে যে এটা স্বাধীন হবে কিভাবে? তারেক রহমান আসার আগেই তো এটা স্বাধীন হয়েছে। ভাই, 24-এ তো এটা হলো স্বাধীনতা নাই, এই স্বাধীনতা কোন দেশের সঙ্গে যুদ্ধ করে এই স্বাধীনতা এরা চায়? স্বাধীনতা একবারই হয়েছে 1971-এ। আর এই যে এরা হলো পাকিস্তানি একটা বীজ, এরা কি জঙ্গলি একটা হামলা কইরা এইটা বলবে এরা বিপ্লবী। আজকে বাংলাদেশের মানুষ হত্যা করে বাংলাদেশে কিভাবে তারা স্বাধীন চায়? তারা কোন হিসাবে তারা স্বাধীন চায়? স্বাধীন কাকে বলে? স্বাধীন মানে কি বোঝে? স্বাধীন মানে কি বোঝে ওরা? ওরা একটা জঙ্গলি, এই কারণে এরা বলে এইটা 24-এ স্বাধীন। 24-এ বলতে পারে এইটা বিপ্লবী। আর তারেক রহমান আইলে যে এইটা স্বাধীন হবে কিভাবে? তারেক রহমান আসার আগেই তো এইটা স্বাধীন হয়েছে। এখন এইটা কি তারা বলতে পারে যে তারেক রহমান নির্বাচনে আসবে, রাষ্ট্রপতি হবে, দেশ গোছাবে, দেশের জন্য, দেশের জনগণের জন্য উন্নয়নের কাজ করবে। তাইলে কিভাবে তারা বলে এইটা স্বাধীন হবে? তাই আইলে তারেক রহমান এসে যুদ্ধ করছে, তারেক রহমান এসে মানুষ মারছে, মারছে ওর মতন রিক্সাওয়ালারা যায়। তারেক রহমান তো আইসে মারে নাই। তারেক রহমান এইভাবে কোনো মন্তব্য রাখছে যে আমি যদি নির্বাচনে পাশ হই তাহলে স্বাধীন হবে বাংলাদেশ, আর না হইলে স্বাধীন হয় নাই? তাহলে এরা কি বুঝায় যে এই যে একটা দল বিএনপির নামে দলটাকে এরা পচায়, এই রিক্সাওয়ালারা, এদের মাথায় কোনো বুদ্ধি জ্ঞান কিছুই নাই, এদের নিয়ে যা পাগলাগারোতে 3 মাসের জন্য ভর্তি করে দিয়ে আইতে হবে। বর্তমান যে লোকটা 17 বছর পরে এই দেশে বাংলার মাঝে আজকে পাও দিচ্ছে, আর ওই লোকের বিরুদ্ধে এখন নানা রকমের একটা গুজব ছড়াচ্ছে। একটা কথার বিনিময়ে একটা দল হলো নষ্ট হয়ে যাইতে পারে, একটা কথার বিনিময়ে একটা দল আরো উচ্চ ধাপে চলে যাইতে পারে। তাহলে ওই কি, ওই একটা হলো পাকিস্তানি একটা বীজ, এই বীজ যদি না হইতো তাহলে এইভাবে মন্তব্য করতো না। আজকে আনারগুদি জনগণের আনারো রকমের মন থাকবে, তাই বিলা যে আমার দল আইলে কালে আমি বলবো তাই স্বাধীন হবে, আমার দল না আইলে যে আমি বলবো স্বাধীন হয় না, একটা জঙ্গলি হয়েছে, এমন কিছু বলা যাবে না। যেহেতু আজকে যে আছে তার একটা প্রশংসা করতে হবে, তা এখন কিভাবে নিরাপত্তায় রাখতে হবে এই যে জনগণের মাথায় থাকতে হবে।
যখন ঈদের চাঁদ দেখা যায় তখন ঈদের চাঁদ দেখার জন্য সন্ধ্যাবেলা মানুষ পাহারা থাকে। আর এই লোক আসছে বাংলার মাটিতে, এখন হাসি খুশি, তার কিভাবে নিরাপত্তা দিতে হবে? সামান্য এই যে আমাদের বর্তমান যে জামাতে ইসলাম, তার যে ষড়যন্ত্র, এই চক্রান্ত, কোন টাইমে যে হলো তারেক রহমানের একটা বিপদ বাড়াবে তার কোনো গ্যারান্টি আছে? তাই এই জামাতকে নির্মূল করতে হবে। আর তারেক রহমানের যে বাংলার সন্তান সে আসছে, তাকে এরা পুলিশ দিয়ে তাকে নিরাপত্তা দিতে হবে। তার বাড়ির সামনে যেই সাধারণ কর্মীরা আছে, আমি আহ্বান জানাবো যে বিএনপির পক্ষ থেকে যে তারা কর্মীরা আছে, তারা প্রতিদিন 10 জন করে যায় তারেক রহমানের বাড়ির রাস্তায় পাহারা দিক। ওই 10 জন আজকে এলো, পরে 10 জন আরেকজন যাবে, আছে তো দলের। কিন্তু তারেক রহমানের নিয়ে যে নির্বাচন নিয়ে, তারেক রহমানের নিয়ে এইটা কোনো স্বাধীনতা বিপ্লবী না, এটা তারেক রহমান কখনো বলে নাই। এগুলা বলতেছে আমাদের মতো মূর্খ মানুষেরা। আর এইসব কানে কেউ যেন গুজব না দেয়।